আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব শবে কদরের রাতে তাহাজ্জুদ নামাজ আদায়ের নিয়ম। জেনে রাখুন, আজকেই শবে কদর। শবে কদরের রাত তো চলে এসেছে, আজ শবে কদরের রাত। তাহাজ্জুদ নামাজ শেষের দোয়া 21 বার পড়লে সকল সওয়াব আগে মনে আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, নিশ্চয় দোয়া কবুল হবে ইনশাআল্লাহ, ফিরিয়ে দেওয়া হবে না। আপনি খুবই কষ্টে আছেন, এই আমল করে সাহায্য চান, আল্লাহ তাআলা দুঃখ কষ্ট থেকে দূর করবে। আপনার চাকরি হচ্ছে না, আপনি বেকার পরিবার নিয়ে অশান্তির মধ্যে আছেন, শুধু বিশ্বাস রেখে তাহাজ্জুদ নামাজের পর এই দোয়াটি পড়ে সাহায্য চান, আল্লাহ তাআলা পরিবার অশান্তি দূর করে দিবেন, আপনার উত্তম চাকরি করে দিবে ইনশাআল্লাহ। আপনি কষ্ট করে তাহাজ্জুদের নামাজের পর এই দোয়াটি পড়ুন আর আল্লাহর কাছে উত্তম সন্তান চান, ইনশাআল্লাহ আল্লাহ উত্তম নেককার সন্তান দিবেন। আপনার অনেক ঋণ, সব সময় অভাব লেগে থাকে, আপনি কষ্ট করে এই ভোর রাতে এই দোয়াটি পড়ুন, আল্লাহর কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সাহায্য অবশ্যই করবেন। আল্লাহ তাআলা অভাব দূর করে দিবে। সর্বোপরি কথা হলো, জীবনে সকল সমস্যা সমাধান রহিয়াছে এই ফজিলতপূর্ণ দোয়ার মধ্যে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনি যে শবে কদরের রাত তাহাজ্জুদ নামাজের পর থেকে দোয়াটি পড়বেন, তো সর্বপ্রথম আমরা জানব তাহাজ্জুদ নামাজের ফজিলত ও তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম কানুন সম্পর্কে।
তারপর শবে কদরের রাত ফজিলত সম্পর্কে সর্বশেষ জানব কিভাবে তাহাজ্জুদ নামাজের পর এই ফজিলতপূর্ণ দোয়াটি পড়বেন এবং এই দোয়াটির সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছেন সেই সম্পর্কে। তাহাজ্জুদ মুমিনের মর্যাদা সোপান, রবের প্রিয় সওয়াব অন্যতম মাধ্যম। ফরজ নামাজের পরে তাহাজ্জুদের স্থান, তাদের মধ্যে পাপ মুছে যায়, আল্লাহর সঙ্গে বান্দার সরাসরি সম্পর্ক স্থাপিত হয়। তাহাজ্জুদ প্রাণহীন হৃদয়কে সজীব করার শ্রেষ্ঠ উপায়। পবিত্র কুরআনুল কারিমে ও হাদিসে তাহাজ্জুদের অনেক ফজিলত বর্ণিত হয়েছে। নিচে গুরুত্বপূর্ণ চারটি ফজিলতের কথা উল্লেখ করা হয়েছে। তাহাজ্জুদের চারটি ফজিলতের মধ্যে একটি নাম্বার ফজিলত পাপ মুছে দেয়। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা কিয়ামুল লাইলে প্রতি যন্ত্রবাদ হও, অর্থাৎ তাহাজ্জুদের নামাজের প্রতি যন্ত্রবাদ হও, কেননা তা তোমাদের পরবর্তী নেককারদের অভ্যাস এবং রবের নৈকট্য লাভের বিশেষ মাধ্যম, আর তা পাপ রাশি মোচনকারী এবং গুনাহ থেকে বাধা প্রদানকারী। তিরমিজি শরীফের হাদিস। তাহাজ্জুদ নামাজের দ্বিতীয় নম্বর ফজিলত হলো দোয়া কবুল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয় অংশের কাছে আসমানে অবতরণ করেন এবং বললেন, হে কে আসো দোয়া করবে এবং আমি তার দোয়া কবুল করব। তাহাজ্জুদের নামাজের তৃতীয় নাম্বার ফজিলত হলো মর্যাদার বৃদ্ধি পায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের মর্যাদা কিয়ামুল লাইল তথা রাত দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ আদায়ের ও বিভিন্ন ইবাদত বন্দেগীর মধ্যে তার চেয়ে সব। তাহাজ্জুদের চতুর্থ নম্বর ফজিলত হলে জান্নাত লাভ করা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, নিশ্চয় জান্নাতে রহিয়াছে এমন কিছু প্রাসাদ যার বাহিরে থেকে ভিতরে অংশ দেখা যাবে, ভিতর থেকে বাহিরের অংশ দেখা যাবে। এগুলো আল্লাহ তাআলা তাদের জন্য প্রস্তুত করিয়াছেন যারা মানুষকে খাবার খাওয়ায়, কোমল ভাষা কথা বলে, ধারাবাহিকভাবে রোজা রাখে, সালামে প্রসার ঘটায় এবং রাতে সবাইকে তখন তারা নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলাকে সিজদা করার জন্য দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা গোলামি করার জন্য দাঁড়িয়ে যায়। তাহাজ্জুদ নামাজের মহান আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা ধৈর্য নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা বাকারা 153 নম্বর আয়াত। তারপর হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো কঠিন সমস্যা সম্মুখীন হতে তাহলে নামাজ আদায় করতেন। আবু দাউদ শরীফের হাদিস। এতক্ষণ শুনলেন চারটি ফজিলত তাহাজ্জুদ নামাজের। এখন শুনুন কিভাবে তাহাজ্জুদ নামাজ আদায় করবেন এবং নিয়ত করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, মনোযোগ দিয়ে শুনুন। নামাজ পড়তেই হবে মনোযোগ সহকারে, উদাসীন হওয়া যাবে না, অলসতা করা যাবে না। এরকম করলে নামাজ হবে না। নিশ্চয় হাদিসটি শুনলে বুঝতে পারবেন। দৃষ্টির যারা নামাজে চুরি করে তারা হলো সবচেয়ে বড় চোর বলতে, আর যে ব্যক্তি নিজের নামাজ চুরি করে সবচেয়ে নিকৃষ্ট চোর সেই ব্যক্তি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই কথা শুনে সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, নামাজে আবার কিভাবে চুরি করে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে নামাজের রুকু ও সিজদা পূর্ণভাবে আদায় করে না। অর্থাৎ হাদিসটির দ্বারা আমরা বুঝতে পারলাম নামাজের চুরি করার বলতে বোঝানো হয়েছে নামাজের মধ্যে যে ব্যক্তি তা সারা হুরা করে ঠিকমতে রুকু সিজদা আদায় করে না, নামাজের মধ্যে গাফিলতি করে, তাদেরকে বোঝানো হয়েছে চোর বলে হয়েছে। পবিত্র কোরআনে ইরশাদ করিয়াছেন, অতঃপর দুর্ভাগ্য যে সব নামাজিরা যারা তাদের নামাজ সম্মুখে বেখবর। সূরা মাউন আয়াত 4 থেকে 5। অর্থাৎ যারা রুকু সিজদা পূর্ণভাবে আদায় করে না, শুধুমাত্র উঠে আর বসে, এই আয়াতে তাদেরকে বোঝানো হয়েছে। আমাদের সকলকে এই সহি সুন্নাহ অনুযায়ী নামাজের হক যথাযথ আদায় করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। নামাজের দৃষ্টিতে বড় চোর হওয়া থেকে হেফাজত করুন, আমিন। এখন আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা তাহাজ্জুদ নামাজের নিয়ত করবেন সেই সম্পর্কে আলোচনা করব। নিয়ত আরবিতে করতে হবে এমন বাধ্যতাকর্তা নেই, আপনি সহজ বাংলায় নিয়ত করবেন। নিয়ত মনের নিয়ত হলো বড় নিয়ত। তাহাজ্জুদ নামাজের নিয়ত হলো আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কিবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ ইচ্ছা করলাম, আল্লাহু আকবার। এইভাবে আপনারা নিয়ত করবেন। করার পর আল্লাহ তাআলা বলবে আল্লাহু আকবার বলে দুই হাত উপরে উঠাবেন, তারপর হাত নামিয়ে বাঁধবেন। হাত বাঁধার পর সানা পড়বেন, তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। অতঃপর যে কোনো একটি সূরায়ে মিলাবেন।
নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি চাইলে সূরায়ে ইখলাস তিনবার পড়তে পারেন। আপনি যে কোনো সূরা পড়তে পারেন, তবে পড়তে হবে সহি শুদ্ধভাবে। তারপর রুকু সিজদা করবেন, মাঝখানে সোজা হয়ে বসবেন। তারপর সিজদার মধ্যে আপনি কোরআনে বর্ণিত হাদিসটি বলবেন। নবীজি উপর দরুদ পাঠ করবেন, মনে রাখবেন দরুদ শরীফ পড়তে হবে সম্মানের সাথে। এখন আপনি হয়তো ভাবছেন যে এত বড় দরুদ শরীফ আপনি 100 বার কিভাবে পড়বেন? তাহলে শুনুন প্রিয় দর্শক, সবচেয়ে ছোট্ট দরুদ শরীফ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটিও আপনি পড়তে পারেন 100 বার। যদি আপনি পড়তে পারেন তাহলে বুঝবেন, যদি না পারেন তাহলে এই ছোট্ট দরুদ একটি 100 বার পড়ে নেবেন, তাহলে আপনার দরুদ আদায় হয়ে যাবে। তারপরে এই দোয়াটি 100 বার পড়বেন, মনোযোগ সহকারে দৃঢ় বিশ্বাস রেখে পড়বেন, অন্তরে মহাব্বত রেখে এই দোয়াটি অবশ্যই পড়বেন। যেহেতু নবীজি কসম করে বলেছেন দোয়া কবুল হবেই হবে, তাহলে ইনশাআল্লাহ আজ থেকে দোয়া কবুল হবে। আর প্রিয় দর্শক, যেই দোয়াটি আপনি 100 বার পড়বেন সেই দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্না আনতাল্লাহু লা ইলাহা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে ইসমে আজম। আপনার স্ক্রিনশট দিয়ে দোয়াটি মুখস্থ করে নেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, দোয়া কবুল হবে এই দোয়াটি পরে দোয়া করুন ইনশাআল্লাহ। এই ইসমে আজমের অর্থটি হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাহায্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তুমি একক সত্তা সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেননি, তারপর সমকক্ষ কেউ নেই। এটি হলো এই দোয়াটি অর্থ। তারপর এই দোয়াটি পড়ার পর আবারও 100 বার দরুদ শরীফ পরে নবীজির উপর দরুদ পড়ে চোখে পানি ছেড়ে দিয়ে মোনাজাত করবেন, ইনশাআল্লাহ মোনাজাত আল্লাহ তাআলা কবুল করবে। আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবেন, যদি সেটি আপনার জন্য কল্যাণকর হয়ে থাকে। আল্লাহু আকবার। এখন গুরুত্বপূর্ণ হাদিসটি শুনুন, যে হাদিসের মধ্যে দোয়া রহিয়াছে, যে দোয়া সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন। হাদিসের মধ্যে বর্ণনাকারী বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে, অর্থাৎ ইসমে আজমটি শুনে তখন বললেন, সেই মহান সত্তার শপথ যার হাতে, নিঃসন্দেহ এই লোক আল্লাহ তাআলার মহান নামের ইসমে আজমের উসিলায় তার কাছে প্রার্থনা করছে, যে দোয়া করো হলে তিনি কবুল করে নেবেন। এবং নবীজি বললেন, যে নামের উসিলায় কোনো সাহায্য প্রার্থনা করা হলে তিনি তাকে তা দান করেন। তিরমিজি শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস। ভিডিওতে যে দুটি দোয়াটি বললেন, এই দোয়াটি দলিল হচ্ছে এটা। এই শবে কদরের বিশেষ একটি দোয়া নবীজির শিক্ষা দিয়েছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জিজ্ঞাসা করলেন,
হে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি জানতে পারি লাইলাতুল কদর? তিনি বললেন, তুমি বলো উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। বাংলা অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাশীল, ক্ষমা করাটা আপনার পছন্দ, অতঃপর আমাকে ক্ষমা করে দিন। সুতরাং সারা দিন রাত বেশি বেশি এই দোয়া করবেন। এই দোয়াটি হাঁটা চলা শোয়া অবস্থা করা যায়, শেষ দশকে বেশি বেশি পড়া উচিত। আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, যেন তারাও ইসমে আজমের ভিডিওটি দেখে এবং শিখে আমল করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকল সবাইকে শবে কদরের উসিলায় জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। আজকের জন্য এই পর্যন্ত। সকলকে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।